ভালোবাসা থাকে, তাহলে কৃষ্ণকে আমরা বিলোকয়ন্তী, কৃষ্ণকে আমরা দেখতে পাবো। যে কৃষ্ণের রূপ সৌন্দর্য দর্শন করে সত্যব্রত মুনি উনি বলছেন যে মায়ের যশোদা কান ফুটো করে দিয়েছে কৃষ্ণের। আমাদের কান ফুটো করতে চাইলে আমরা করতে দেব? মা যদি এখন আপনাকে বলে কান ফুটো করব, দেবেন ফুটো করতে? কিন্তু কৃষ্ণ মায়ের কাছে মা যা বলছে তাই করছে, যা বলছে। পিতা বলেছিল, ও বলতে পারে যে কৃষ্ণ ছোট ছিল তাই যা বলেছে তাই শুনেছে, বড় হলে কি শুনবে, জ্ঞান বুদ্ধি হয়ে গেলে। তো রামচন্দ্র তো বড় হলো, দশরথ বলল বনবাসে যা 14 বছরের জন্য, তোর মা চেয়েছে। সঙ্গে সঙ্গে এক কাপড়ে বেরিয়ে গেল। কোনো প্রশ্ন করেছিল কেন যাব? হ্যাঁ, এক কথায় রাজি, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে, সঙ্গে সঙ্গে, এক সেকেন্ডের জন্য দেরি করেনি।
এক কথায় রাজি,
বলেছে, জিজ্ঞাসাও করেনি কেন কেন এরকম সিদ্ধান্ত হলো, এরকম প্রশ্ন করেনি। সন্তান কেমন হওয়া উচিত? সন্তান এরকম হওয়া উচিত, পিতামাতা যদি বলবে আর কোনো কথা বলা যাবে না, যা বলবে তাই, যেটা বলবে সেটাই। যেমন আপনাদের পরশুরাম, পরশুরামের পিতা ধ্যান করে দেখছে আমার স্ত্রী অন্য পুরুষের প্রতি আসক্ত হয়েছে। কারণ পরশুরামের মা তিনি প্রতিদিন মাটির পাত্র দিয়ে, মাটি দিয়ে পাত্র বানাতো, মাটি, কাঁচা মাটি, আর সেই পাত্রে করে জল আনতো। কি বললাম বুঝতে পারলেন? সেদিন জল আনতে গিয়ে যখন স্বর্গের গন্ধর্বগুলো আকাশমার্গে উড়ে যাচ্ছিল খালি গায়ে, এরকম দেখে তার মনের ভিতরে একটা ইচ্ছা হয়েছিল, কি সুন্দর দেখতে। জাস্ট কামনা করেনি যে তোমাকে আমি পেতে চাই, তোমার সঙ্গ, এইরকম না, জাস্ট খালি একটু বলেছে সুন্দর দেখতে। এরকম বলাতেই মাটির পাত্র যখন বানাচ্ছে, জল দিচ্ছে, ভেঙে যাচ্ছে, আর আনতে পারছে না, জল আনতে পারছে না, দেরি হচ্ছে। তার মানে সতীত্ব নষ্ট হয়ে গেছে অলরেডি। ওইটুকু চিন্তা করাতেই সতীত্ব নষ্ট হয়ে গেছে। যা সুন্দর কথাটা বলেছে, অন্য পুরুষ সুন্দর, নিজের স্বামীকে বাদ দিয়ে অন্য পুরুষ সুন্দর, এটা বলেছে, মনে মনে ভেবেছে, মুখ ফুটেও বলেনি, মনে ভেবেছে, তার সতীত্ব নষ্ট হয়ে গেছে। আর ওই মাটি দিয়ে পাত্র বানাতে পারছে না, আর আনতেও পারছে না। বাস, এইবার ঋষি তো বুঝতে পেরেছে, জল আনেনি, ধ্যান করে দেখছে, মনে মনে চিন্তা করেছে। সন্তান যখন বাড়িতে এসছে, হাতে একটা কুড়োল দিয়েছে, দিয়ে বলছে তোর মাকে হত্যা কর, গলা কেটে দে। বাকি সন্তানগুলো বলছে মা তো কোনো ক্ষতি করেনি, অন্যায় করেনি, আমরা দুধ পান করে বড় হয়েছি, কেন আমরা গলা কাটবো? কুলাঙ্গার পুত্র দূর হয়ে যায় এখান থেকে। এভাবে একটার পর একটা পুত্র যখন পারলো না, শেষে যখন পরশুরাম এসছে, পরশুরামকে বলছে পুত্র হাতে কুড়োল নাও, তোমার মায়ের গলা কেটে দাও। বলাও শেষ, গলা একদম কেটে দিয়েছে। তখন বলছে তোমার মা তোমাকে দুগ্ধ পান করিয়ে তোমাকে বড় করেছে, লালন পালন করেছে, তো গলা কাটতে তোমার মনের ভিতরে একটু দ্বিধা হলো না, সংকোচ হলো না? বলছে কেন সংকোচ হলো? আপনি পিতা, আপনি আদেশ করেছেন, আপনার আদেশ আমি পালন করেছি। হে পুত্র, তোমার প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেছি। তুমি এরকম পিতার আজ্ঞা, পিতা যা বলেছে তুমি তাই করেছো, তৎক্ষণাৎ তুমি একটু বিচার করলে না। তোমার মতো পুত্র পেয়ে আমি ধন্য। পুত্র, আমি তোমাকে আশীর্বাদ দিতে চাই, কি আশীর্বাদ নেবে বলো? বলছে পিতা, আপনি যদি আমাকে আশীর্বাদ দিবেন তাহলে এরকম আশীর্বাদ দেন, আমার মা পূর্বের মতো জীবিত হোক, আর আমি যে গলা কেটেছিলাম এটা যেন মনে না থাকে, সেজন্য বুঝতেই না পারে আমি গলা কেটেছি। তো আশীর্বাদ দিল, সঙ্গে সঙ্গে মা জীবিত হয়ে গেল, বুঝতেই পারলো না, মনে হয়েছিল আমি ঘুমিয়েছিলাম নাকি। তার মানে এইরকম সম্পর্ক হওয়া উচিত। তো এই রকমের দামোদর লীলায় মা যশোদা কি করেছে, কুণ্ডল দিয়েছে কানে, আর সেটা নিয়ে সে কি করেছে, বৃন্দাবনে ঘুরে বেড়াচ্ছে। সেই কথা এখানে সত্যব্রত মুনি বলছে। আর সেই শিকায় রাখা নবনীত মাখন যখন খেয়েছিল মা যশোদা, এটা দেখে তাকে ধরতে গিয়েছিল, আর ওই ধরতে গেলে কৃষ্ণ লম্প মেরে ঝাঁপ মেরে দৌড় মেরেছিল, আর কৃষ্ণের পিছন পিছন মা যশোদা দৌড়াচ্ছিল তাকে ধরবে বলে। অবশেষে মা যশোদার হাতে কৃষ্ণ ধরা পড়ল। যখন মা যশোদার হাতে কৃষ্ণ ধরা পড়ল, তখন ধরা পড়ার পরে কৃষ্ণ দেখছে মা যশোদার হাতে লাঠি আছে। সেই লাঠির হাত থেকে বাঁচার জন্য কৃষ্ণ কান্না করছিলেন। সেই কান্নার কথা এখানে লেখা আছে, রুদ্দন্ত মোহনেত্র যুগ্ম মিজন্ত, অর্থাৎ কৃষ্ণ ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে, হাত দিয়ে রগড়ে রগড়ে কাজলটাকে চোখের মধ্যে লেপটে দিয়েছে, যাতে করে মা যশোদার দয়া হয় যে এরকম ছেলে অনেক ভয় পেয়েছে, একে মনে হয় মারা যাবে না। তা কিন্তু ন্যূনতম শাসন করার প্রয়োজন আছে। তো সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক কিন্তু তার মায়ের কাছে একদম সুবোধ শিশুর মতো। মায়ের চোখে যখন চোখ রাখছে কৃষ্ণ, তখন ভয়ে ভয়ে চোখ রাখছে, যেন মানে মায়ের চোখটা খুব ভালোভাবে দেখছে, পরখ করছে, আস্তে আস্তে করে দেখছে, সামান্য সামান্য করে, কাঁদো কাঁদো ভাবে, ভয় ভয় চিত্রে। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যাকে দেখে যম ভয় পায়, যাকে দেখে মৃত্যু ভয় পায়, চন্দ্র সূর্য ভয় পায়, যার কাছে স্তব স্তুতি করতে হয়, সেই ভগবান একটা বালগোপাল রূপ ধারণ করে মা যশোদার চোখে চোখ রেখে কথা বলার মতো সামর্থ্য নাই, চোখ ডলছে এরকম করে। এইরকমের দৃশ্য দেখে সত্যব্রত মুনি বলছে, হে ভগবান, আমি বর চাই না, লক্ষ লক্ষ টাকা সম্পত্তি চাই না, আমি মোক্ষ চাই না, এমনকি আমি গোলক বৃন্দাবন বৈকুণ্ঠ ধামেও যেতে চাই না। আমি আপনার এই বালগোপাল রূপ, আপনার যে এরকম দিব্য রূপ, আপনি যে ভগবান হওয়া সত্ত্বেও অতি সাধারণ শিশুর মতো অভিনয় করে আপনি আপনার মাকে আনন্দ দিচ্ছেন, আনন্দ দিচ্ছেন। সেখানে যদি কৃষ্ণ যদি শক্তি দেখায়, যেমন পুতনাকে এক চোষক দিয়ে দুধ খেয়ে নিয়ে মেরে ফেলেছে, সেরকম মা যশোদাকে তো আর শক্তি দেখাচ্ছে না। মা যশোদাকে শক্তি দেখাচ্ছে? মা যশোদার কাছে দেখাচ্ছে আমি কত অসহায়, আমি তোমার এই চোখ রাঙানিতে আমি ভয় পেয়ে গেছি।
মা যশোদার চোখে ভয় পেয়ে গেছে। এই যে দৃশ্য সন্তান হিসাবে সত্যবতী মুনি বলছে, এটা আমি দেখতে চাই, হে মাধব আমাকে তুমি এটাই আশীর্বাদ করো। তারপরে বলছে, হে দেব, হে দয়াময়, আপনারা বলুন হে দেব, হে দয়াময়, হে অনন্ত, হে বিষ্ণু, আমার প্রতি প্রসন্ন হও।
হে দেব, হে দয়াময়, হে অনন্ত, হে বিষ্ণু, হে আমার প্রতি প্রসন্ন।
কিভাবে প্রার্থনা করতে হয় দামোদরের কাছে দেখেছেন? এর মুখস্থ করবেন, হে দেব, হে দামোদর, হে অনন্ত, হে বিষ্ণু, আমার প্রতি প্রসন্ন হও।
হে বিষ্ণু, আমার প্রতি প্রসন্ন।
হে প্রভু, হে ঈশ্বর, আমি দুঃখ পরম্পরা রূপ সমুদ্রে নিমগ্ন হয়ে একেবারে মরণাপন্ন হয়েছি, তুমি কৃপাদৃষ্টিরূপ অমৃতের দ্বারা আমার প্রাণ রক্ষা করো।
ঈশ্বর, প্রাণ রক্ষা।
এই প্রার্থনা ভগবান দামোদরের কাছে করতে হবে। আমি সংসার বন্ধনে আবদ্ধ হয়ে গেছি, হে ভগবান, স্ত্রী পুত্র সন্তান সন্ততি এদের কর্তব্য আমার মাথায় এত চাপানো হয়েছে যে আমি তোমার ভজন করতে পারছি না। তুমি তো বন্ধন দশার মধ্যে রয়েছো, তুমি তো যমালার্জুন বৃক্ষকে মুক্ত করে দিয়েছো। হে ভগবান, তুমি কি আমার প্রতি কৃপা করবে না? আমাকে কি এই সংসার বন্ধন থেকে মুক্ত করবে না? তাই এইরকম ভাবে আমরা যদি ভগবানের কাছে প্রার্থনা করি, নিশ্চয়ই ভগবান আমাদেরকে এই সংসার বন্ধন থেকে মুক্ত করবেন। মা যশোদার বন্ধনরত অবস্থায় যদি আমরা দামোদরকে যদি দীপদান করি, এই যে দীপদান আপনারা করছেন, এই দীপদানের মাধ্যমে এবং বকফুল ভগবানের চরণে যদি নিবেদন করা হয়, তাহলে নিশ্চিত রূপে বকফুল নিবেদন করার মাধ্যমে একজন গোলক বৃন্দাবনে যাবে। পুরুষোত্তম মাসে কেউ যদি বকফুল ভগবানকে দেয়, সে যত বড়ই পাপী হোক আর যাই হোক, বকফুল ভগবানকে দেওয়ার মাধ্যমে গোলক বৃন্দাবনে যাবে। ভগবান নিজে বলছেন। এটা অবাক করা কথা। এই সামনে আসছে গিরি গোবর্ধন। যারা যারা গিরি গোবর্ধন প্রোগ্রামে অনুসরণ করেন, যারা গিরি গোবর্ধন করেন, গিরি গোবর্ধন ভগবান বলছে তোমাকে আমি গোলক বৃন্দাবনে নিয়ে আসবো। গিরি গোবর্ধন অনুষ্ঠানের মাধ্যমে গোলকে যাওয়া যায় ডাইরেক্ট। রাধাষ্টমী অনুষ্ঠান করার মাধ্যমে গোলক বৃন্দাবনে যাওয়া যায়, আর পুরুষোত্তম মাসে দীপদান করার মাধ্যমে গোলক বৃন্দাবনে যাওয়া যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।